পাকিস্তানের সাথে ভারতের যে যুদ্ধ, সেই যুদ্ধ ইতিমধ্যেই বিরতি টেনেছে ভারত এবং তার সাথে সাথে অপারেশন সিঁদুর, সেই অপারেশন সিঁদুরে সেই একেবারে সাফল্যমণ্ডিত হয়েছে অপারেশন সিঁদুর। তার জন্য সারা দেশ জুড়ে একে পালিত হচ্ছে এক এক প্রকার উৎসব। এবং বিজেপির তরফ থেকে আজকে চণ্ডীতলা মণ্ডল তিনের তরফ থেকে আজকে যে একেবারে তেরেঙ্গা মানে জাতীয় পতাকা হাতে তারা মিছিল করলো এবং পাকিস্তানের যে সাফল্য, পাকিস্তানের ভারতের যে সাফল্য, সেই সাফল্য অপারেশন সিঁদুরকে নিয়ে তাদের আজকের এই মিছিল ছিল। এবং তারা সবসময় স্লোগানের মধ্যে দিয়ে যারা পাকিস্তানি সাপোর্টার যারা রয়েছে তাদেরকে পাকিস্তান থেকে পাকিস্তানে পাঠা পাঠানোর কথা তারা প্রকাশ্যে বললেন। এবং তার সাথে অপারেশনের সিঁদুরের সাফল্য সারা দেশ জুড়ে যেমন পালিত হচ্ছে, তেমনই চণ্ডীতলা বিজেপি মণ্ডল তিন অর্থাৎ চণ্ডীতলা মণ্ডল তিতে তিনে যেমন সাফল্যমণ্ডিত মিছিল দেখতে পাওয়া গেল, দেখা গেল যে একেবারেই জনাই স্টেশন থেকে শুরু হয় সেই মিছিল, সেই মিছিল শুরু হয়ে জনাই বা সবেদা মোড় পর্যন্ত যায় সেখানে মিছিল। এবং বিজেপি সাধারণ সম্পাদক প্রবীর ভান্ডারী কি বললেন আমাদের ক্যামেরার সামনাসামনি হয়ে, সেটাই আমরা শুনে নেব।
অপারেশন সিঁদুরের সমর্থনে আজকে তিরঙ্গা যাত্রায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। পাকিস্তানের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। পাকিস্তানের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসবাদের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। পাকিস্তান।
অপারেশন সিঁদুরের যে সাফল্য হয়েছে, সেই অপারেশন সিঁদুরকে সাফল্য লাভ করার জন্য ভারতীয় জনতা আজকে ভারতবর্ষের নাগরিক চণ্ডীতলা দু নম্বর তিন নম্বর মণ্ডলের সাধারণ মানুষ আজকের এই তিরঙ্গা যাত্রায় অংশগ্রহণ করেছে, তার সমর্থনে আজকের এই তিরঙ্গা যাত্রা।
আজকের ভারত নতুন ভারত, শ্রেষ্ঠ
এরকম তিরঙ্গা যাত্রা তো তিরঙ্গা যাত্রা তো তৃণমূলে করছে,
দাঁড়ান এক মিনিট, এক মিনিট, হ্যাঁ বলুন।
ভারত।
আজকে এই তিরঙ্গা যাত্রা তৃণমূলেরাও করছে।
এটা ভারতবর্ষ, সকলের সমান অধিকার আছে। ভারতবর্ষ গণতন্ত্র প্রেমিক দেশ, আমরা সকলকে নিয়ে চলতে চাই। আমাদের মোদিজির বক্তব্য হচ্ছে সবকা সাথ সবকা বিকাশ, অর্থাৎ সবাইকে নিয়ে এই আন্দোলন, এই তেরঙ্গা যাত্রা। আমরা কাউকে কারোর বিরুদ্ধে এই ব্যাপারে বলতে চাই না, আমরা সমস্ত ভারতবাসীকে এই তেরঙ্গা যাত্রার জন্য আজকে আহ্বান জানাতেই পারি।
গতকাল কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন এই সাফল্য গোটা দেশে, কিন্তু কোনো এক রাজনৈতিক দল নিজেদের চিত্ত ফলাচ্ছে।
এটা হচ্ছে চোরের মায়ের বড় গলা, যারা নিজেরা সব জায়গায় চোর চোর চুরিবৃত্তি করে যাচ্ছে, বাংলাদেশে অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে এখানে ভোটার তো বানিয়ে দিচ্ছে, তারা তো বলবেই, তাদের হাতে ঘা পড়েছে। সেই জন্যে আজকে সারা ভারতবর্ষের দেশপ্রেমিক জাতীয়তাবাদী মানুষ আজকে এই সাফল্যে উজ্জীবিত। এটা কোনো রাজনৈতিক সাফল্য নয়, এটা ভারত মায়ের সাফল্য।
পাশাপাশি টিকিটে যে নরেন্দ্র মোদীর ছবি দিয়ে সিন্দুর সিন্দুর অভিযানকে যেটা দেখা যাচ্ছে সেটা নিয়েও কটাক্ষ করেছে।
কে করেছে কটাক্ষ?
ভারতীয় রেলের কথা, রেলের টিকিটে যেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি দিয়ে অপারেশন সিন্দুরকে উজ্জীবিত করছে সেটাকেও কটাক্ষ করতে দেখা যাচ্ছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মুখে।
কল্যাণ ব্যানার্জির কাজই হচ্ছে সবসময় বিজেপি মানে ভারতবর্ষের দেশকে যাতে দুর্বল হয় তাকে সমর্থন করা হচ্ছে, মানে সংখ্যালঘু ভোট নেওয়ার জন্য এইগুলো বলছে। এতে মুখে একরকম বলে, কাজে আর একরকম করে। উনিকে আবার দেখবেন যোগীর সাথে ছবি তুলতে।
আর একটা কটাক্ষ করেছেন, যেটা হচ্ছে ভারতীয় দল থেকে যে প্রতিনিধি দল বিভিন্ন দেশে গিয়ে যে পাকিস্তানের যে চিত্রকলাপটা তুলে ধরছে, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় জায়গা পেয়েছে। তিনি বলছেন যে আমরা যদি বিজেপি বা দেশের সরকারের বিরোধিতা করতাম তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় সে প্রতিনিধি দলের স্থান পেত না।
এসব ভুল ধারণা। ভারতীয় দেশের প্রধানমন্ত্রী সমস্ত রাজ সমস্ত রাজনৈতিক দলকে, এটা হচ্ছে ভারতবর্ষ, এখানে কোনো রাজনীতি নয়। ভারতবর্ষের অখণ্ডতাকে রক্ষা করার জন্য আজকের এই আমাদের সেনাবাহিনীর যে সাফল্য, অখণ্ডতাকে রক্ষা করার জন্য কোনো রাজনৈতিক দল তার বিচারধারা দিয়ে এইসব কথা বলতে পারে, কিন্তু ভারতবর্ষের মানুষ জানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। তাই মোদির নেতৃত্বে আজকে ভারতবর্ষ এগিয়ে চলেছে। আত্মনির্ভর ভারত, সন্ত্রাসমুক্ত ভারত তৈরি হবে এবং আগামী দিনে ভারতবর্ষ আপনারা জানেন চতুর্থ অর্থনীতিতে পৌঁছে গেছে। অতএব আমরা আমাদের দৃঢ় সংকল্প, শক্তিশালী সমৃদ্ধশালী ভারত, সন্ত্রাসমুক্ত ভারত, ঋণমুক্ত ভারত, দুর্নীতিমুক্ত ভারত, এটাই হচ্ছে আমাদের কর্মসূচি। আমরা এই কর্মসূচিকে পাখির চোখ করে আগামী দিনে এগিয়ে যাব। দেখবেন সমস্ত ভারতবর্ষের মানুষ আমাদের পাশে আছে।
আপনার নাম দিয়ে দিন এখানে।
প্রবীর কুমার ভান্ডারী, বিজেপি শ্রীরামপুর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।
ভারত মাতা কি ভারত মাতা।